বর্তমানে ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রিতে শাকিব খান একটি অপরিহার্য নাম, কারণ তার সিনেমা মানেই একটি অন্যরকম হাইপ। তবে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে অভিনেতা। শাকিব খান দীর্ঘ বছর ধরে কিন্তু সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করছে, তার কেরিয়ারে অনেক ব্যবসা সফল সিনেমা রয়েছে, কিন্তু তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বেশ কিছু নায়ক ইতিমধ্যে কিন্তু সিনেমা ইন্ডাস্ট্রিতে এসেছে। আমি যদি আফরান নিশোর কথা বলি, নাটকের খুবই জনপ্রিয় একজন অভিনেতা। ইতিমধ্যে সে দুইটি সিনেমা করে ফেলেছে। এবারের ঈদেও কিন্তু দাগি নামে তার একটি সিনেমা মুক্তি পেয়েছে, যেটি কিন্তু বরবাদ, মানে শাকিব খান অভিনীত মুক্তিপ্রাপ্ত ঈদের সিনেমা বরবাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে। দুইটি কিন্তু খুব কাছাকাছি অবস্থানে আছে। আমি বলবো না যে বরবাদকে টপকিয়ে দাগি হাইপ তুলেছে, না, বরবাদ কিন্তু উচ্চ স্থানে আছে এখনো, কারণ দীর্ঘ বছরের কেরিয়ার শাকিব খানের, তার মধ্যে তার একটি দর্শকপ্রিয়তা এবং তার একটি বিশাল বড় ফ্যান বেজ রয়েছে। সে তুলনায় এবারের ঈদে একশো বিশটি প্রেক্ষাগৃহে কিন্তু বরবাদ মুক্তি পেয়েছে, সে তুলনায় দাগি খুবই অল্প সংখ্যক সিনেমা হলে মুক্তি পেয়েছে। সেক্ষেত্রে আফরান নিশোর কেরিয়ারের দ্বিতীয় সিনেমা দাগি, দ্বিতীয় সিনেমা দিয়ে সে যে পরিমাণ হাইপ তুলেছে, সেক্ষেত্রে তুলনা করা শাকিবের সঙ্গে তুলনা করাটা কিন্তু একেবারেই সাজে না, কারণ তার কেরিয়ারের মাত্র দ্বিতীয় সিনেমা আর শাকিবের কেরিয়ারের কততম সিনেমা তা হাতে গুনে বলতে গেলেও অনেকটা সময় লাগবে। তবে আজকের প্রসঙ্গ হচ্ছে অভিনেতা। আফরান নিশো কিন্তু একজন ভার্সেটাইল অভিনেতা, যেটি কিন্তু শাকিব খান বিগত দিনে হতে পারেননি। কিন্তু একেবারেই যে শাকিব খান অভিনেতা হিসেবে ভালো নয় আমি সেটিও বলছি না, শাকিব খান নিঃসন্দেহে একজন ভালো অভিনেতা। তার বিগত দিনের সিনেমাগুলোকে যদি আমি পাশ কাটিয়ে রাখি, কিন্তু বর্তমানে যে সিনেমাগুলো করছে সেগুলো নিয়ে আলোকপাত করি, তাহলে অবশ্যই শাকিব খান ভার্সেটাইল অভিনেতা পথেই এগোচ্ছে। কিন্তু আফরান নিশো সে কিন্তু ভার্সেটাইল অভিনেতা হয়েই সিনেমা ইন্ডাস্ট্রিতে এসেছে, কারণ সে দীর্ঘ বছর, দীর্ঘ একটি লম্বা কেরিয়ার তার আফরান নিশোর, সেটি হচ্ছে নাটকে। নাটকে সে অনেকগুলো নাটক করেছে, যার প্রতিটি নাটকে তার ছিল ভিন্ন ভিন্ন চরিত্র, আর ভিন্ন ভিন্ন চরিত্র অভিনয় করতে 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 এই অভিনেতা একটি মানে আগ্নেয়গিরি তৈরি হয়েছে, যার প্রশংসা করলে শেষ হবে না। আর শাকিব খান বিগত দিনে যে সিনেমাগুলো করেছে শুধু নায়ক হিসেবে কাজ করেছে, অভিনেতা হিসেবে নয়। আর একজন নায়কের আসলে তেমন কোনো পরিবর্তন ঘটানো সম্ভব নয়, কারণ চরিত্র অভিনেতা আর নায়ক চরিত্র করা দুটি কিন্তু তফাৎ রয়েছে। সেক্ষেত্রে আফরান নিশো অনেকটাই এগিয়ে গেছে, তাই ভার্সেটাইল অভিনেতা হিসেবে আফরান নিশোকে এগিয়ে রাখতেই হবে। তবে শাকিব খান এই কয়েকটি সিনেমা, বিগত কয়েকটি সিনেমা যদি আমরা আলোকপাত করি, সেক্ষেত্রে শাকিব খান নিজেকে অনেকটাই পরিবর্তন করেছেন এবং নিজেকে অনেকটাই ছাড়িয়ে গেছেন। তার তুফান, প্রিয়তমা, তারপরে রাজকুমার এবং সর্বশেষ হচ্ছে দরদের কথা প্রসঙ্গ বাদে দিলাম, দরদ একটি সুপার ফ্লপ সিনেমা, সেক্ষেত্রে শাকিব খানের কিছুই করার ছিল না। কিন্তু লাস্ট সিনেমা হচ্ছে বরবাদ, বরবাদে সে যা করেছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়। কিন্তু শাকিব খান ভার্সেটাইল অভিনেতা হওয়ার পথেই কিন্তু রয়েছেন, কিন্তু আফরান নিশো নিঃসন্দেহে একজন ভার্সেটাইল অভিনেতা হয়ে উঠেছেন এবং ভার্সেটাইল অভিনেতা হয়েই সিনেমা ইন্ডাস্ট্রিতে এসেছেন। সেক্ষেত্রে আমি শাকিব খানের তুলনায় আফরান নিশোকেই এগিয়ে রাখবো। তবে হ্যাঁ, দর্শকপ্রিয়তা এবং সিনেমার কেরিয়ারে শাকিব খান অবশ্যই এগিয়ে আছেন। নিঃসন্দেহে শাকিব খান একজন ভালো অভিনেতা। আমি বলছি না যে শাকিব খান ভালো অভিনেতা নয়, শাকিব খান নিঃসন্দেহে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির একজন গর্ব হয়ে উঠেছেন।